আ আ আ কালী নাম জপ করো, যাবে কালীর কাছে। কালী ভক্ত জীবন মুক্ত যেভাবে যে আছে। কালী নাম জপ করো, যাবে কালীর কাছে। কালী ভক্ত জীবন মুক্ত যেভাবে যে আছে। কালী নাম জপ করো। শ্রীনাথ করুণা সিন্ধু অকিঞ্চন দীন বন্ধু। শ্রীনাথ করুণা সিন্ধু অকিঞ্চন দীন বন্ধু। দেখালেন কালীপাদ পদ্ম কল্প গাছে। কালী নাম জপ করো, যাবে কালীর কাছে। কালী ভক্ত জীবন মুক্ত যেভাবে যে আছে। কালী নাম জপ করো। আচ্ছা, এরপর একটি গানকে শেষ দুটি গান।